এখন যে ছবিটি দেখছেন এই সেই পৃথিবী কাঁপানো ছবি যা তোলার পর ফটোগ্রাফার আত্মহত্যা করেছিলেন। ছবিতে একটি শকুন বসে আছে কঙ্কালসার শিশুটির মৃত্যুর অপেক্ষায়, যেন মারা গেলে সে ঝাঁপিয়ে পড়বে খাবারের উপর। এই ছবিটি তুলেছিলেন দক্ষিণ আফ্রিকার ফটোগ্রাফার কেভিন কার্টার। মৃতপ্রায় শিশুটি উনিশশো তিরানব্বই সালের মার্চ মাসে এক মুঠো খাবারের সন্ধানে দুর্ভিক্ষ পীড়িত সুদানের আয়ত থেকে আধা মাইল দূরে জাতিসংঘের খাবার বিতরণ কেন্দ্রের দিকে এগোচ্ছিল। হয়ে মাটিতে মাথা রেখে নিথর হয়ে যায়। তখন এক ক্ষুধার্ত শকুন অপলক দৃষ্টিতে তাকিয়ে মাংস খাওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। এই ছবি উনিশশো তিরানব্বই সালের ছাব্বিশে March the New York Times পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। ছবিটি সে সময় সারা দুনিয়া ব্যাপী বেশ আলোড়ন সৃষ্টি করেছিল। উনিশশো চুরানব্বই সালে ফিচার ফটোগ্রাফির জন্য পুলিৎজার প্রাইজ পুরস্কার জিতেছিল এই ছবিটি। ফটোগ্রাফার কেভিন কার্টার পুলিৎজার পুরস্কার জেতার চার মাস পর মাত্র তেত্রিশ বছর বয়সে আত্মহত্যা করেন। পরবর্তীতে জানা যায় এই ছবিটি তোলার পর থেকেই তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। ছবিটির বিষয়ে কেভিন কার্টার তার ডায়েরিতে লিখেন, হে সৃষ্টিকর্তা, আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি কখনোই আমার খাবার নষ্ট করব না, তা যতই খাবার স্বাদের হোক না কেন এবং আমি যতই ক্ষুধার্ত হই না কেন। আমি প্রার্থনা করি যে তিনি এই ছোট্ট ছেলেটিকে রক্ষা করবেন, পথ দেখাবেন এবং তাকে তার দুঃখ থেকে মুক্তি দিবেন। আমি আরও প্রার্থনা করি আমরা আমাদের চারপাশের পৃথিবীর প্রতি আরও সংবেদনশীল হব এবং আমাদের ভেতরে স্বার্থপরতা ও সংকীর্ণতা দ্বারা অন্ধ হয়ে যাব না। আমি আশা করি এই ছবি সর্বদা আমাদের জন্য উদাহরণ হিসেবে কাজ করবে। আমরা এই শিশুটির তুলনায় কতটা ভাগ্যবান এবং আমরা আমাদের জীবন ধারণের জন্য খাবার কোনো কারণ ছাড়াই পেয়ে যাই, এমনটা অবশ্যই মনে করব না। এখনও পৃথিবীতে বাইশটি দেশে তিরিশ মিলিয়নের চেয়ে বেশি মানুষ খাদ্য সংকটে ভুগছে এবং তিনটি দেশে প্রায় তিরাশি হাজার মানুষ বর্তমানে দুর্ভিক্ষের মধ্যে আছে। কারণ আমাদের মনে রাখা উচিত, প্রয়োজনের থেকে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়।